আজকে 24 ঘন্টার কাজ দেখাবো 1 মিনিট 30 সেকেন্ড, তাও আবার ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকালের নাস্তা রেডি করে নিয়েছি, আর নাস্তাটা আমি বাহির থেকে নিয়ে এসেছি। সাথে আরও টুকিটাকি বাজারও কিনে নিয়ে এসেছি, কিছু ফ্রুটস কিনে নিয়ে এসেছি, কিছু টমেটো, কোক, ডিম, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো। এবারে চিন্তা করেছি কিছুটা কাঁচা হলুদ কিনে তারপরে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিব। ওই দিন একটা ভিডিওতে দেখলাম হলুদ আর মরিচের গুঁড়োতে নাকি মানুষের ক্যান্সার হয়। দেখা গিয়েছে সব কিছুতে এখন ভেজাল। তো চিন্তা করলাম হলুদ আর মরিচ এটা ভালো করে শুকিয়ে যদি বাসায় তৈরি করা যায়, মানে বাহির থেকে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে আসবো, পুরো বছর জুড়ে ভালো করে খাওয়া যাবে। দুপুরে রান্না বান্নার জন্য এখানে টুকটাক আয়োজন করে নিচ্ছি। খিচুড়ি রান্না করব, তো এখানে চাল ডাল সব কিছু একসাথে মিক্স করে আমি আগে থেকেই ধুয়ে পানিটা ছড়িয়ে নিচ্ছি। আমরা সারাদিনে 24টা ঘন্টা, 24টা ঘন্টার ভিতর থেকে 1 মিনিট 30 সেকেন্ডে আমি কাজটা কিভাবে কমপ্লিট করি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা। এই যে হলুদের গুঁড়োটা নিয়ে এসেছি, এটা দেখা গেছে আমার মোটামুটি আমি মরিচের গুঁড়োটা একটু কম খাই, সেক্ষেত্রে কাঁচা ঝালটা বেশি খাওয়া পড়ে মরিচের গুঁড়োর পরিবর্তে। দুপুরে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু একসাথে কমপ্লিট। এরপরে চলে আসলাম সন্ধ্যের পরপর। সন্ধ্যের পরপর অরণ্যের বাবা অফিস থেকে আসার সময় বার্গার নিয়ে এসেছিলো। তো এই ব্ল্যাক বার্গারটা আমার কাছে কেন জানি না অতটা ভালো লাগে না, অরণ্য খুবই পছন্দ করে। এই তো ছোট করে ব্লগ শেয়ার করা। সবাই ভালো থাকবেন।